রাখবেন নি গো ডিম, দেশি ডিম বিদেশি ডিম রাখবেন ভাই? ডিম নিবেন? আহেন আহেন আহেন, এই যে আমি এনে বইতাছি, আহেন আহেন তাড়াতাড়ি আহেন। আহ কি গরম গো হারা দিনে, এই যে ঘুরলাম এরা ডিম বেচাইলাম না।
ডিম আনছুন?
হ্যাঁ ভাই ডিম আনছি, দেখা যায় এই ডিম ডিম নিবাই না আসলে?
তাহলে ডিম কত করে? হ্যাঁ ডিম নিবেন না লানানো ধরবে আমো।
ও আচ্ছা, তাহলে কয়টা ডিম নিবাই না? দেখুন আগে ডিম দেখুন আগে।
ডিম কত কত করে?
আরে আ দেন কে আগে ডিম। আসিস কে তুই? আসিস না। হ্যাঁ ওইটা কাটে দিম আমি, যে সময় খাঁচাটা ই করুন ডিম নিবে না আর দেন।
হুম
আরে কি করছে কি? আরে কি কইলেন, চুপ, অনেক কথা উঠবো। আরে ভাই ডিম নিবে না না?
হ্যাঁ ভাই
তাহলে আগে ডিম দেখুন, দেখুন ডিমে কালারে মাল। এই দেখ কি করছে, ডিমে ও দাঁত দিছেন কেন?
ডিম মনে না দিকে হাত নান যাবো ডিম
আনে আমার কবাই না আনে কিনছুন ডিম, এটা তো আমার ডিম না, আগে হাত দিছেন ডিম কাইন হয়ে যাবো গা। এসব বাচ্চা তোলাবো, এসব আমার উপায় কি? কাস্টমার নিবো আমারে, আনে ডিমেও দাঁত দিতেছেন আগে।
ডিম হাত না ডিম পয়সা নাই ইনে পয়সাটা দেখুন না গে।
পচা ডিম আমি বেশি না, পচা ডিম আমি বেশি না। আনে কাশি বাজার মধুপুর ধনবাড়ি জান হইস করেন যে ইসমাইলের ডিম কিবে, এই যে কেবলই ভাই একজনের দিতে এলাম, সাত আলি দিলাম, এখন এই যে কয়টা আছে বেশি তাড়াতাড়ি যামগা। আহ
তাহলে ভাই ডিম কত করে?
আনে মনে করলেন ডিম যদি একটা নেন তাহলে দশ টাকা, আর যদি এক আলি নেন তাহলে হলো সত্তর টাকা।
হুম
আনে কয়টা নিবেন?
হেই মিয়া একটা দশ টাকা তাহলে চারটা চল্লিশ টাকা সত্তর টাকা কে?
আরে এটা ডিম, এটা স্পেশাল ডিম, এটা আমার মুরগের ডিম পারে, এটা মানুষের মতো মুরগি যে ডিম পারে। আবার বলেছে, আবার কোনো কথাও না। আরে এটা আমার স্পেশাল ডিম, এটা মানুষের ডিম মুরগি পারে আর আমার ডিম মুরগে পারে, আলাদা দামই আলাদা, বুঝুন নাই?
হেই মিয়া মুরগি ডিম পারে কোনোদিন?
আরে আনে বুঝবেন না, এটা আমার ডিম আনে ভালো মতে দেখলে বুঝা হবেন। দেখছেন যে ডিমের কি কালারে মাল খাবো, কালারে কালার।
ডিম তো আমার দেখ পারে দিলেন না।
আগে কিনুন তারপরে নেন, করে নিবেন।
আমি এক এক হাজার সত্তর টাকা তাহলে নেই কি ভাই?
আরে আচ্ছা আনের জন্য আমি পাঁচটা ডিসকাউন্ট করে দিব, আনে কয়ালে নিবেন এটা কইছি না কে?
আমি এটা নিমু।
আরে এরা ডিম দিয়ে কি করবেন না নে, এরা ডিম দিয়ে কি করবেন না নে?
বাড়িতে মানুষ অল্প, মাত্র পাঁচজন মানুষ, একটা ডিম বাইরে খাই যাবো।
পাঁচজন মানুষ আনে তাও কইতেছেন অল্প অল্প মানুষ, একটা ডিম নিয়ে আনে কি ভাই খাবাই না নে?
বাইরে খামু মিয়া। আমি আমি আমার এলা ভদ্র ছেলে, ভদ্র বেটা এলাকায় নাই। আমি একটা আমি একটা নিয়ে আমি পুরা ফ্যামিলি দেখলাম।
আনে একটা ডিম নিয়ে পাঁচ জনের কি ভাই খিলাবাই না নে?
ওই যে ভাজ মু বড় করে মহিষ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ তো বাইতে নাই, পেঁয়াজের বদল মূলা দিমু, ওই মূলা দিয়ে আর মহিষের বদল মহিষের পাতা দিয়ে মানে ডইলা ডইলা না দিয়ে দিমু, ওটাই বাজে যাবো। এত বড় বডি মানে বুঝবেন না।
ও আনে তো দি সাংঘাতিক কি লোক, আমি একটা ডিম নিয়ে মূল্য দিয়ে বানায় বড় বানায় ডিম বানায় পরে খাইতে খাবা।
হেই মিয়া আমি কিপটা না, আমি হিসাবি।
ও এটাও তো ঠিক হিসাবে। আচ্ছা অন্য আলাপ বাদ দেন, এটা আমার স্পেশাল আমার নিজের ডিম, বুঝছেন?
হেই মিয়া নিজে কোনো দিন আন্নে একবার করে মুরগের ডিম, একবার করে নিজের ডিম।
আরে মানে আমার স্পেশাল মোরগের ডিম আমি নিজে নিয়ে আইছি, এটা বোঝাবার চাইতেছি, কথা একটু ভুল হয়ে যায় বুঝুন না, অশিক্ষিত মানুষ ডিম বেচা খাইতেছি।
ও
বই আজকে কইছে আমারে যদি ব্যাগটি ডিম বেচা হও তাইলে মধুপুর মার্কেটে কাপড় চোপড় কিনে দিম ঈদের, আর আমার কইছে তাড়াতাড়ি বেচা আই ভৈরো। এখন আনে নিবান করে ভালো তো কইছি না নে।
তাহলে এটা দেন ভাই।
আবার একটা ডিম নিয়ে আনে কি করবেন? একটা ডিম আনে কিভাবে খাবেন?
হেই মিয়া এটাই নিমু দেন না তাহলে পারেন কেমনে?
আচ্ছা আনে এক কাম করুন, আনে যদি এক আলি ডিম নেন তাহলে আরো দশ টাকা কম নিমু, যাই আনে কাছ থেকে পুষ্পা এই পঁচল্লিশ টাকা নিমু, নিবেন না নে?
তাহলে দেন ভাই।
আচ্ছা নেন। দেখছুন ডিমের কালারটা কি কালারে মাল খাবো, ডিম গুলা দেখতে এই যে এই যে
এই মিয়া তাহলে দেন না, না।
এই যে আমি কই ডিমটা খাবাই এটা কিন্তু এটা পরে খাবাই, এটা কিন্তু দেশি, এটাতে ভিটামিন বেশি। এক ডিম খাইলে মনে করলেন আনের আর কোনোদিন জীবনে জ্বর আবো না, ঠান্ডা লাগবো না। যাই তাহলে তাড়াতাড়ি টেনে হইন, আমি আবার জামগা, আমার আবার ময়ল আছে, এই যে এই কয়টা ডিম আছে এটি বেশি হাজার রাখবো, তাড়াতাড়ি জানা হন। উফ এই এক অবস্থা, এ খালি ডিম বেচতে গেলে আমার জীবনটা জায়গা। হ্যাঁ এ বাকিরে ডিম বেচন যাবো না, কো হইন না কে তাড়াতাড়ি জামগা, আয় না কে এখনো কোন শুন গেছে? হ্যাঁ।